বাংলাদেশে দিল্লি পন্থীদের কোন স্থান আর হবে না আমরা শেখ মুজিব শেখ হাসিনার শাসন আমরা বাংলাদেশে আওয়ামী লীগের ব্যবস্থা আর চাই না আমরা চাই বাংলাদেশ বাংলাদেশ পন্থীদের হাতে থাকবে বিএনপি জামাত নির্বিশেষে যত রাজনৈতিক দল আছে ছাত্র সংগঠন আছে ছাত্ররা আছে শ্রমিক নারী মুলামা আছেন সবাই যারা বাংলাদেশপন্থী তারাই তারাই বাংলাদেশে থাকবেন এবং এই বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা পজিটিভ একটি কম্পিটিশনের ভিতর দিয়ে বাংলাদেশে শাসন প্রতিষ্ঠা করবেন বাংলাদেশের জনগণের বৈষম্য বিরোধী এবং ইচ্ছামূলক একটি শাসন ব্যবস্থা কায়েম করবেন সেটা যারা বাংলাদেশ পন্থী তাদের মধ্যকার নির্বাচন হবে বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ পেশিবাদীদের কোনোভাবে নির্বাচনে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে যদি আওয়ামী লীগ আবার আসে তাহলে আবারও আসবে আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালের এই দিনে পঁচিশে জানুয়ারিতে শেখ মুজিবুর রহমান সাহেব বাক্সাল প্রতিষ্ঠা করে বাংলাদেশের সকল গণতান্ত্রিক অভিযাত্রাকে নস্বাদ করার অপচেষ্টা করেছিলেন এবং সেই বাক্সাল এবং সেই বাকশাল চারটি বাদে অনেক অন্য সকল দৈনিক পত্রিকাগুলোকে নিষিদ্ধ করেছিল মত প্রকাশের স্বাধীনতাকে লুণ্ঠিত করেছিল আমরা সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন শ্রমিক সংগঠন নারী সংগঠন আলেম ওলামা সবাই মিলে এই ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করেছি কিন্তু কিন্তু ফ্যাসিস্ট হাসিনা যেই ব্যবস্থার উপরে দাঁড়িয়ে যে প্রতিষ্ঠানগুলোকে কবজা করে মানুষের উপরে গণহত্যা চালিয়েছে নিপীড়ন নির্বিচার নির্বিচার নিপীড়ন চালিয়েছে লুটপাট চালিয়েছে গুম গুম দর্শন করেছে সেই সকল প্রতিষ্ঠানগুলোকে সংস্কার ব্যতীত আমরা যদি ন্যূনতম সংস্কার না করে নির্বাচন করি তাহলে এই প্রতিষ্ঠানগুলো থেকে যাবে এবং জনগণ কখনোই বৈষম্য এবং নিপীড়ন মুক্ত হতে পারবে না সরকারের অগ্রাধিকার রয়েছে খনিদের বিচার করা গুম খুনের দর্শনের বিচার করা এবং সংস্কার করা এবং অবশ্যই সকল বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া বাংলাদেশকে গত ষোলো বছরে যেটা সম্ভব হয়নি আমি আজিগঞ্জবাসীকে আবারও ধন্যবাদ জানিয়ে সরকারের সাথে এবং বাংলাদেশের জনগণের এই দীর্ঘ লড়াইয়ের সাথে ঐক্যবদ্ধভাবে অবস্থান নেওয়ার এবং যখন ডাক পড়বে আবারও রাজপথে নেমে আসার জন্য আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ